আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। চলে আসলাম আজকের লাইভে।
আয়।
নতুন কাজ করতেছি।
আইতাম কইছি।
কেমন আছেন প্রিয় ভাই বোনেরা? আশা করছি ভালো আছেন। দেখি দেখি 2 মিনিট 3 মিনিট হবে, 1 মিনিট হয়েছে। দেই এটা ইউটিউবে যাইব।
আরে রাইতো কইছি আমি পাইতাম না, আমুরো ব্যাগ না আমাইছে, আমি আইতে পারি নিয়া করতে পারি না, কত
আমরা দেখতেছি। হ্যাঁ কথা শুনে মানুষে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আমার একজন ভাই এখানে সাইডে আছেন, অবশ্যই কমেন্ট করবেন কি অবস্থা।
আল্লাহ।
কে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যে বন্ধুরা, আমার দুজন বন্ধুকে দেখতে পাচ্ছি এখানে, অবশ্যই কমেন্ট করে ছয়জন, এখানে ছয়জন যুক্ত আছেন। যারা যারা যুক্ত আছেন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই অবশ্যই সাবস্ক্রাইব করে কাছে দেখবেন। হাই সাদেক খান লিখছেন হাই হাই বন্ধু কেমন আছেন অবশ্যই জানাবেন। 17 জনের মতো আমাদের চ্যানেলে যুক্ত হয়েছেন, লাইভটিতে যুক্ত আছেন। লাইভে যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আমার চ্যানেলটি যারা দেখছেন এবং যারা ভিডিওগুলো দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা সবাই কেমন আছেন। হ্যাঁ, আমাদের সাদেক খান ভাই লিখেছেন হাই।
তুমি এটা
হাই সাদেক খান ভাই, আশা করছি ভালো আছেন। কি অবস্থা অবশ্যই জানাবেন। আর আমাদের কথাগুলো কি শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারা যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব না করলে আপনি কিন্তু কমেন্ট করতে পারবেন না। অবশ্যই আপনি সাবস্ক্রাইব করে চ্যানেলটির সাথে থাকবেন, লাইক করে সাথে থাকবেন এবং অবশ্যই লাইভটিকে শেয়ার করে দেবেন। আমি আজকেই মাত্র লাইভে লাইভে আসলাম। তো লাইভটার মধ্যে আমি কখনো লাইভ করিনি এখানে, আজকে ট্রাই করলাম আসলে কি অবস্থা এখানের। তো সবাই কেমন আছেন? অবশ্যই বেশিক্ষণ থাকবো না। তো যারা যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তুমি এটা সবসময় আমার কষ্ট দেন না।
প্রিয় ভাই, আপনাদের প্রতি অবশ্যই শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। তো আপনারা যারা আমার এই চ্যানেলটাকে দেখছেন এবং পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো আপনারা অবশ্যই আপনারা সহযোগিতা করলে এখানে অবশ্যই সময় দেবো, সময় দিচ্ছি। তো অবশ্যই পাশে থাকবেন সবসময়। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমাকে সহযোগিতা করবেন। আর আপনারা অবশ্যই ভিডিওগুলো কেমন হয় একটু লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দেবেন, ঠিক আছে? ভবিষ্যতে আমরা আরও অনেক কিছু ভিডিও নিয়ে আসার চেষ্টা করব, কিন্তু কাজ করি না অনেক দিন ধরে। কাজ করা শুরু করেছি অল্প কদিন হলো। তো আপনারা পাশে থাকলে এবং অবশ্যই আপনারা সাথে থাকলে অনেক দূরে এগিয়ে যাবো ইনশাল্লাহ এখানে, সেই প্রত্যাশা করি। আপনারা যারা কমেন্ট করেন একটু কমেন্ট করুন তো, একটু কমেন্ট করবেন, কেমন আছেন একটু জানাবেন। প্রিয় ভাই কেমন আছেন একটু জানাবেন। আর আমার কথাগুলো কি স্পষ্ট শোনা যাচ্ছে কিনা অবশ্যই একটু বলবেন। হ্যাঁ, ইউটিউবে কিন্তু সর্বপ্রথম লাইভে আসলাম। আসলে ইউটিউবে লাইভ দেওয়া যায় এই জিনিসটা জানলাম। তো যারা আসলে সঙ্গে আছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আর আপনারা একটু কমেন্ট করুন তো, কমেন্টগুলোকে শো করে কিনা একটু জানতে চাই, একটু আপনারা একটু কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করুন। এবং আমার হচ্ছে লাইভটি কি কোথায় থেকে দেখছেন একটু কমেন্টে জানাবেন। সাদেক খান ভাই আপনি কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। যা হোক প্রিয় বন্ধুরা, যারা যুক্ত হচ্ছেন লাইভে তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ওরে আমার।